বন্ধুরে আমার, তাহলে তিনখানা গুণ আমাদের ভিতরে থাকতে হবে। তার মধ্যে একটা হচ্ছে সুখে এবং দুঃখে সর্ব অবস্থায় আল্লাহ রাস্তায় দান করতে হবে, এটা আমি শেষে বলবো। দ্বিতীয় নম্বরে আল্লাহ বলছেন ওয়াল কাযিমিনাল গায়যা, তোমার রাগ যখন উঠে যাবে তখন তুমি তোমার রাগকে দমন করে নাও। আর রাগ উঠে গেলে আমাদের রাগকে দমন করতে হবে। মানুষ হিসেবে আমাদের রাগ উঠবে, এটাই স্বাভাবিক। পুরুষ মানুষের যদি রাগ না উঠে তাহলে সে পুরুষই নয়। রাগ উঠবে, এটাই স্বাভাবিক। হিজড়াদের রাগ উঠবে না, রাগ উঠবে পুরুষ মানুষের রাগ উঠবে, তারাই তো পুরুষ মানুষ। দিন ইসলামে একটা ইবাদত রয়েছে, যে ইবাদত আপনার রাগ ছাড়া হয় না। ইবাদতের নাম বলতে পারবেন? দিন ইসলামে একটা ইবাদত রয়েছে যে ইবাদতটা রাগ ছাড়া হবে না। যদি আপনার ভিতরে রাগ না থাকে তাহলে সে ইবাদতটি হবে না। কি কেউ বলতে পারবেন? ইবাদতটির নাম জিহাদ, আল্লাহ রাস্তায় জিহাদ। যদি আপনার ভিতরে রাগ না থাকে তাহলে আপনি কি করে আপনি উঠবেন, কি করে আপনি আল্লাহ রাস্তায় জিহাদে বের হবেন? আপনার রাগের প্রয়োজন রয়েছে। তো রাগটা খুব মারাত্মক জিনিস। আল্লাহ তাআলা একজন মানুষকে বানিয়েছেন তিনটা উপকরণ দিয়ে। কয়টা? তিনটা। একটু কথা না বললে ভালো লাগে না। যুবক ভাইরা আছেন, একটু কথা বলবেন। তো আল্লাহ তাআলা কয়টা উপকরণ দিয়েছেন একজন মানুষকে? তিনটা উপকরণ দিয়ে আল্লাহ তাআলা একজন মানুষকে বানিয়েছেন। দেখেন, একটা বাহ্যিক, দুটি অভ্যন্তরীণ। বাহ্যিক যেগুলো আমরা দেখতে পাচ্ছি, মাথার চুল থেকে নিয়ে পায়ের পাতা পর্যন্ত, চুল, হাত, পা, দাঁত, মুখ ইত্যাদি ইত্যাদি, এটা মানুষের ভিতরে আল্লাহ তাআলা দিয়েছেন। দুটো অভ্যন্তরীণ দিয়েছেন, একটা ভিতরে আছে, যদি মানুষটিকে কেটে পিস পিস বানিয়ে দেওয়া হয় তাহলে দেখা যাবে, অথবা এক্স রে মেশিনে ভরলে মানুষটিকে দেখা যাবে। আল্লাহ তাআলা ভিতরে দিয়েছেন। যেমন আপনার ভিতরে আছে, আল্লাহ তাআলা দিয়েছেন কিডনি, ফুসফুস, হাড়, রক্ত ইত্যাদি ইত্যাদি, এগুলো মানুষটিকে কাটলে দেখা যাবে। আরেক প্রকার আল্লাহ তাআলা দিয়েছেন, মানুষটিকে যদি কেটে পিস পিস বানিয়ে দেওয়া হয় অথবা এক্স রে মেশিনে ভরা হয়, সেগুলো কিন্তু দেখা যাবে না। তবুও আল্লাহ তাআলা একজন মানুষের ভিতরে দিয়েছেন। যেমন আপনার ভিতরে আছে, আল্লাহ তাআলা দিয়েছেন হিংসা, ভিতরে আল্লাহ তাআলা দিয়েছেন পরশ্রীকাতরতা, গীবত, পরনিন্দা, ইমানদারি, মুত্তাকি, পরহেজগার, আল্লাহ ভীরু, লোভ, আশা, আকাঙ্ক্ষা, রাগ ইত্যাদি, কিছু নেগেটিভ কিছু পজিটিভ গুণ দিয়ে আল্লাহ তাআলা একজন মানুষকে সৃষ্টি করেছেন। তবে প্রকৃত ইমানদার ব্যক্তি হবে সেই যে নেগেটিভ গুলোকে বর্জন করে পজিটিভকে গ্রহণ করবে। তো এই রাগ কোন সময়তে নেগেটিভ হয়, কোন সময়তে পজিটিভ হয়। বন্ধুরে আমার, এই রাগ এমন একটা জিনিস, একজন মানুষের ভিতরে যখন রাগ এসে যায় তখন সে আর মানুষকে মানুষ ভাবে না। তাই আল্লাহ বলছেন, বান্দারে, তোমরা যদি রাগকে দমন করতে পারো তাহলে আমি তোমাদেরকে ভালোবাসবো। এই রাগের কারণে একজন মানুষের আর হিতাহিত জ্ঞান থাকে না। রাগের কারণে মানুষের চেহারা উপশিরা ফুলে যায়, শিরা উপশিরা ফুলে যায়, মানুষ আর মানুষ হয়ে থাকে না। এই জন্যই দিন ইসলামের নীতি আছে, কোন মানুষ যদি রাগান্বিত অবস্থায় যদি কোনো ফয়সালা দেয় তাহলে তার ফয়সালা গ্রহণীয় হবে না। কোন মানুষ যদি রাগান্বিত অবস্থায় তার বিবিকে যদি তালাক দেয় তাহলে ওই তালাক গ্রহণীয় হবে না। ওই মানুষটিকে ঠান্ডা মাথায় সুস্থ মেজাজে রাগকে দমন করে তারপরে তার বিবিকে তালাক দিতে হবে, তবেই ওই তালাকটা গ্রহণীয় হবে। ঠিক ওই রকম ভাবে কোন মানুষ যদি আপনার রাগান্বিত অবস্থায় ওই মানুষটি যদি গ্রামের মোড়ল হয়, গ্রামের মেম্বার হয়, গ্রামের নেতা হয়, আর ওই মানুষটি যদি আপনার কোন ফয়সালা দেয় তাহলে ওই ফয়সালা কিন্তু কোনো মতেই গ্রহণীয় হবে না। বিশ্বনবী বলছেন, আমাদের সমাজের বুকে চার প্রকার ব্যক্তি রাগান্বিত দেখা যায়। ওয়ামিনহুম মান ইয়াকুনু সারিয়াল গাদাবি সারিয়াল ফাই'i, তোমাদের মধ্যে এমন এমন ব্যক্তি আছে যারা তাড়াতাড়ি রেগে যায় এবং তাদের রাগটা তাড়াতাড়ি মিটে যায়। ওয়ামিনহুম মান ইয়াকুনু বাতিয়াল গাদাবি বাতিয়াল ফাই'i, তোমাদের মধ্যে আরো এমন এমন লোক আছে যাদের রাগটা দেরিতে ওঠে কিন্তু তাদের রাগটা দেরিতে মিটে যায়। ওয়া খিয়ারুকুম মান ইয়াকুনু বাতিয়াল গাদাবি সারিয়াল ফাই'i, কিন্তু তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি হচ্ছে সে যার রাগটা দেরিতে ওঠে কিন্তু তাড়াতাড়ি মিটে যায়। ও শিরারুকুম মান ইয়াকুনু সারিয়াল গাদাবে বাতিয়াল ফাই'i, কিন্তু তোমাদের মধ্যে সর্বনিকৃষ্ট ব্যক্তি হচ্ছে সে যার রাগটা তাড়াতাড়ি উঠে কিন্তু তার মিটতে দেরি লাগে। সমাজে চার প্রকার ব্যক্তি, তো আমাদের সমাজে চার প্রকার ব্যক্তি আছে যারা চার ধরনের রাগ আছে। বন্ধুরে আমার, তাহলে এই চার প্রকার ব্যক্তির মধ্যে আমাদের ভিতরে যখন রাগ এসে যায়, তখন রাগের কারণে বিভিন্ন রকমের অন্যায় সংঘটিত হয়। একজন ভাইয়ের সঙ্গে আরেকজন ভাইয়ের মিল নাই। কেন মিল নাই? এ রাগের কারণে মিল নাই। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ভাইয়ের সঙ্গে মিল নাই, ভাইয়ের সঙ্গে বোনের মিল নাই। এভাবে আত্মীয়তার সম্পর্ক আমাদের এ রাগের কারণে নষ্ট হয়ে আছে। অথচ বিশ্বনবী বলছেন, উম্মতে তোমরা শুনে নাও, তোমরা যদি আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে দাও, এ রাগের কারণে যদি তোমরা আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে দাও, যদি ভাইয়ের সঙ্গে ভাইয়ের মিল না থাকে, যদি ভাইয়ের সঙ্গে বোনের মিল না থাকে, তাহলে সে কোনোদিন জান্নাতে যেতে পারবে না। লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউর রহিম, সে কোনোদিন জান্নাতে যাবে না। অতএব বন্ধুরে, যারা ভিতরে এই রাগ আসবে, এই রাগের কারণে অনেক মা আছে, অনেক বোন আছেন। ও আমার মায়েরা, ও আমার বোনেরা, আপনারা কান করে শুনে নেন। আপনাদেরকে একটি ঘটনা শোনায়, একটি চমৎকার ঘটনা। এই রাগের কারণে কত মারাত্মক ক্ষতি হতে পারে। অনেক মা আমার আছেন যারা রাগ করে স্বামীদের প্রতি আপনারা রাগ করে দিনের পর দিন, মাসের পর মাস আপনার স্বামীর সঙ্গে কথা বলেন না। স্বামীর প্রতি রাগান্বিত হয়ে আপনি স্বামীর ওপরে কথা আপনি চড়াও উত্তরাও হয়ে যায়। বন্ধুরে আমার, ও আমার মায়েরা, আপনি একবার কান করে শুনে নেন যে একজন মা যদি আমার রাগ করে কোনো কথা বলে দেয়, স্বামীকে যদি কোনো কথা বলে দেয়, তাহলে তার কি ক্ষতি হতে পারে? বন্ধুরে আমার, আমরা সকলেই জানি যে এই পৃথিবীর বুকে বিশ্ব সুন্দরীর পুরস্কার কাকে দেওয়া হয়? বিশ্ব সুন্দরীর পুরস্কার ওই মহিলাকে দেওয়া হয় যে মহিলার চেহারা সব থেকে সুন্দর। ওই মহিলাকে দেখে পৃথিবীর বুকে যত পুরুষ আছে সকল পুরুষ তাকে দেখে পাগল হয়ে যাবে, পুরুষেরা তারা পাগল হয়ে যাবে। ওই মেয়েকে যদি আমি একবার কাছে পেতাম তাহলে আমার কত ভালো হতো। বন্ধুরে আমার, ওই মেয়েটিকে বিশ্ব সুন্দরীর পুরস্কার দেওয়া হয় যার পৃথিবীর বুকে সব চাইতে চেহারা সুন্দর। বন্ধুরে আমার, কিন্তু বিশ্বনবী বলছেন কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দান এমন ভয়ঙ্কর জায়গা হবে রে, মাথার উপরে সূর্য চলে আসবে, হে আমার উম্মতের দল, অতএব ওই কিয়ামতের ময়দানে ওই মহিলাকে বিশ্ব সুন্দরীর পুরস্কার দেওয়া হবে, ওই মেয়েকে কিয়ামতের ময়দানে বিশ্ব সুন্দরীর পুরস্কার দেওয়া হবে যে মহিলা তার স্বামী সারাদিন মাঠে ঘাটে কাজ করে সারাদিন ক্লান্ত হয়ে আসলো, বাড়ি যখন দরজায় ঢুকলো, মহিলার দিকে তাকালো, তার স্ত্রীর দিকে তাকালো, তার স্ত্রীর দিকে একবার তাকানোর পরে ওই স্বামীকে যদি ওই মহিলা হাসিয়ে দিতে পারে, বিশ্ব নবী বলছেন যে ওই মহিলাকে কিয়ামতের ময়দানে বিশ্ব সুন্দরীর পুরস্কার দেওয়া হবে। ওরে আমার মা রে, ওরে আমার বোন রে, কিন্তু এই জিনিস থেকে অনেক মা আমার, অনেক বোন আমার রাগের কারণে এই জিনিস থেকে আমরা বঞ্চিত হয়ে আছে, আপনারা বঞ্চিত হচ্ছেন। স্বামীকে দিনের পর দিন কথা শোনাচ্ছেন, প্রত্যেক বছর যদি আপনার স্বামী আপনাকে কাপড় কিনে দেয়, এক বছর যদি আপনাকে দিতে না পারে, তখনই যেন সংসারের মধ্যে ঝামেলা শুরু হয়ে যায়, রাগান্বিত হয়ে যায়। বন্ধুরে, আপনাদেরকে একটি ঘটনা শোনায় যে মা আমার স্বামীর প্রতি রাগান্বিত হয়ে রাতের পর রাত কথা বলে না। বিশ্বনবী বলছেন ওই মহিলাদের প্রতি আল্লাহর ফেরেশতা লানত করতে থাকে যে মহিলা সারা রাত তার স্বামীর প্রতি কথা না বলে রাত কাটিয়ে দেয়। তখন ফেরেশতারা বলে, রব্বুল আলামিন, অমুক তোমার বান্দি, অমুক তোমার বান্দি স্বামীর প্রতি নারাজ হয়ে আছে, তুমি তার প্রতি লানত করো, আমরাও তাদের প্রতি লানত করেছি। অতএব ওই মহিলা যদি ওই রাত্রে মারা যায় স্বামীর প্রতি নারাজ হয়ে, তাহলে তার ভয়ঙ্কর অবস্থা হবে। এই রাগের কারণে আমাদের এই সমস্ত সমাজে অন্যায়গুলো ঘটছে। স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ, স্বামী স্ত্রীর মধ্যে তালাক, এই রাগের কারণে। একবার একটি ঘটনা, একবার হযরতে ফাতেমা এবং হযরতে আলী দুজনের মধ্যে কথা বলতে বলতে হযরতে ফাতেমার কথাটা একবারে একটু হযরতে আলীর উপরে উঠে গেছে। হযরতে আলী তিনি ফাতেমার প্রতি রেগে গেছেন, ফাতেমার প্রতি আর কথা বলছেন না। এমন কথা কাটাকাটি হতে হতে সারা রাত পার হয়ে গেল। ফাতেমা বলছেন, স্বামী আমার, আপনি আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরে আমার, হযরতে আলী তিনি রাগান্বিত অবস্থায় রাত পার করছেন। এমন অবস্থায় ফজরের আজান হয়ে গেল। ফজরের আজান হওয়ার সময় হযরত আলী বলছেন, বিবি আমার, আমি মসজিদ থেকে নামাজ পড়ে আসি। তখন হযরত ফাতেমা বলছেন, ও স্বামী আমার, আপনি আমাকে অনুমতি দেন, কারণ আপনি যদি অনুমতি না দেন, কোন স্বামী যদি স্ত্রীর প্রতি নারাজ থাকে তাহলে ওই ওই স্ত্রীর কোন ফরজ নফল কোন ইবাদত আল্লাহর নিকটে গ্রহণীয় হবে না। অতএব স্বামী আমার, আপনি আমাকে একটু অনুমতি দেন, আমি ফজরের নামাজটা পড়ে নিয়ে। স্বামী বলল, এ ফাতেমা, তুমি নামাজটা পড়ে নাও, আমি মসজিদ থেকে নামাজ পড়ে আসে। হযরত আলী চলে গেলেন মসজিদে, নামাজ পড়ে বাড়ি আসছেন। হযরতে ফাতেমার মন খারাপ। ফাতেমা বলছেন, স্বামী আমার, আপনি আমাকে অনুমতি দেন, আমি আমার পিতার বাড়ি যাব, আমি আমার পিতাকে দেখা করতে যাব, আমি পিতার বাড়ি যাব। হযরত আলী বলছেন, যাও দেখা করে এসো। কিছুক্ষণ পরে হযরত ফাতিমা যখন বাড়ি থেকে বের হয়ে গেছে, হযরত আলীর একটি কথা মনে পড়ে গেছে। বিশ্ব নবী বলেছেন, খবরদার, তোমরা আমার ফাতেমাকে গালি দিও না, তোমরা আমার ফাতেমাকে কষ্ট দিও না। বুখারীর হাদিস, বিশ্ব নবী বলেছেন, হে আমার উম্মতের দল, খবরদার, তোমরা আমার ফাতেমাকে গালি দিও না, ফাতেমাকে কষ্ট দিও না। ফাতেমা আমার মায়ের মতো, যে আমার ফাতেমাকে কষ্ট দেয় সে যেন আমাকে কষ্ট দেয়। বন্ধুরে আমার, এই কথাটি হযরত আলী মনে পড়ে গেছে, না জানি আমি কষ্ট দিয়ে ফেলেছি আমার বিবির সঙ্গে, নবীর বেটির সঙ্গে আমি সারা রাত কথা না বলে কষ্ট দিয়েছি। হযরত আলী পিছু যেতে শুরু করেছেন, ফাতেমা তিনি নবীর ঘরে ঢুকে গেছেন, সালাম দিচ্ছেন, নবী সালামের জবাব দিলেন, বললেন, বেটি আমার, জানি তোমার চেহারা যেন দুঃখিত মনে হচ্ছে, কি হয়েছে? হযরত ফাতেমা বলছেন, এ আমার আব্বা, আপনার জামাই হযরত আলী এই রাত্রে আমার প্রতি যেন রাগান্বিত ছিল এবং সারা রাত আমার সঙ্গে কথা বলেনি। বন্ধুরে আমার, হযরত আলী তিনি লজ্জায় ঘরে প্রবেশ করতে পারছেন না, দরজায় ঢুকে গেছেন, তিনি শুনতে পাচ্ছেন পিতা এবং মেয়ের কথোপকথন শুনতে পাচ্ছেন, দুঃখ করছেন, লজ্জাও পাচ্ছেন, বলছেন না জানি বিশ্ব নবী কি বলবেন। তখন বিশ্ব নবী যে কথাটি বললেন, ও আমার মায়েরা, ও আমার বোনেরা, আপনি কান করে শুনেন, আপনারা অহরহ স্বামীর প্রতি আপনারা জোরে জোরে কথা বলেন, আপনারা কান করে শুনেন। বিশ্ব নবী বললেন, বেটি আমার, তুমি কান করে শুনে নাও, তুমি এমন একজনের সঙ্গে ঝগড়া করেছ, এই অবস্থায় আমার বলার কিছু নাই। যদি তুমি আজকে মারা যেতে তাহলে তোমার প্রতি আল্লাহ ফেরেশতারা লানত করত, তোমার প্রতি আল্লাহ লানত করত, অতএব আমার কোনো কিছু করার ছিল না।
অতএব আমার কোনো কিছু করার ছিল না। খবরদার, স্বামীর সঙ্গে তোমরা রাগান্বিত হয়েও না।